And it is, no, it's not, it's six. Siraj had no idea with the boundary.
Mohammad Siraj catch ধরলেন, পেছনে বাংলাদেশি জার্সি পরা একজন ইংলিশ ফ্যান মোটেও খুশি নন। এরপর মোহাম্মদ সিরাজ যখন ক্যাচটি ধরে বাউন্ডারি লাইনে পা দিয়ে ফেললেন, ঠিক তখনই বাংলাদেশের জার্সি পরা সেই ইংলিশ ফ্যানের সে কি উদযাপন। ভারত ইংল্যান্ডের পঞ্চম টেস্টে দেখা গেছে এমনই একটি ঘটনা, যেখানে দেখা যায় গ্যালারিতে বাংলাদেশের জার্সি পরা একজন ভক্ত ব্যাপক উল্লাস করছেন। বিশেষ করে হ্যারি ব্রুকের ক্যাচ ধরতে গিয়ে মোহাম্মদ সিরাজ যখন বাউন্ডারিতে পা দিয়ে ফেললেন, তখন তিনি ব্যাপক উদযাপন করেন। আর এটা দেখে মোহাম্মদ সিরাজ তো রীতিমতো ক্ষুব্ধ ছিলেন। অপরদিকে ভারতীয় বোলার প্রসিদ্ধ কৃষ্ণাও শুরুতেই উইকেটের উদযাপন করে ফেলেছিলেন। তবে মোহাম্মদ সিরাজ যে বাউন্ডারি লাইনে পা দিয়ে ফেলবেন সেটা হয়তোবা তিনি আন্দাজ করতে পারেননি। পরে যখন টিভি রিপ্লেতে দেখা যায় তখন তো রীতিমতো তার মাথায় আকাশ ভেঙে পড়ে। সেই সাথে হ্যারি ব্রুক সেখান থেকে বেঁচে গিয়ে দুর্দান্ত একটি সেঞ্চুরি তুলে নিয়েছেন এবং ইংল্যান্ড আরও একটি টেস্টে ভারতের বিপক্ষে জয়ী হতে যাচ্ছে। কেননা ইংল্যান্ডের দরকার আর মাত্র তিয়াত্তর রান, হাতে এখনো ছয় ছয়টি উইকেট। তবে ভারত ইংল্যান্ডের ম্যাচে ইংল্যান্ডের মাটিতে বাংলাদেশি জার্সি পরা একজন সমর্থক থাকবে সেটা হয়তো কেউই কল্পনা করতে পারেনি। অনেকের মতো আমরাও অবাক হয়েছি। তিনি কি বুঝে বাংলাদেশের জার্সি পরে মাঠে গেছেন সেটাই বুঝে আসছে না, নাকি ভারতকে অতিরিক্ত জেলাসি ফিল করতে গিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।